পাণ্ডবেশ্বরের বিধায়কের উদ্যোগে দেড়শো জন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের হুইল চেয়ার প্রদান কর্মসূচি।
কমিউনিটি হলে যে আমাদের এই মহতী অনুষ্ঠান, সেই মহতী অনুষ্ঠানে
পিছিয়ে যাও। কোথায় যাচ্ছ? मेरा भी लड़का है वो।
পাণ্ডবেশ্বরে সর্বপ্রথম অনুষ্ঠিত হল বৃহত্তাকারে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্যে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ কর্মসূচি। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহযোগে কুমারডিহি চাঁদের হাট কমিউনিটি হলে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সকলের হাতে এই হুইল চেয়ারগুলি তুলে দেন। তিনি জানান, এলাকার বহু প্রাইমারি স্কুল রয়েছে যেখানে হ্যান্ডিক্যাপ বাচ্চারা পড়াশোনা করে। তাছাড়াও এলাকায় এরকম আরও অনেকে রয়েছে, তাদের মধ্যে আজকে দেড়শো জন বাচ্চাদের এই সাইকেলগুলি তুলে দেওয়া হলো। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি মহাশয়, পাণ্ডবেশ্বর ব্লকের বিডিও হাজরা ও দুর্গাপুর ফরিদপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্ঘ্য মুখোপাধ্যায়, দুই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
অনুষ্ঠান কি উদ্যোগ?
দেখুন, আমাদের ব্লকের বিডিও সাহেবরা এবং সিআই সাহেবরা বলছিলেন যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা প্রাইমারি স্কুলের বিশেষত, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরাও বলছিলেন যে কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজ আমাদের হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হয়েছে এবং আমরা প্রায় দেড়শো জন বাচ্চার হাতে এই হুইল চেয়ার এবং ওটা কি বলে ট্রাইসাইকেল এগুলো তুলে দিলাম, যাতে মানুষ উপকৃত হয়।
ট্রাইসাইকেল।
আর কি
কত বাচ্চাকে দেওয়া হলো আজকে?
দেড়শো।
টোটাল দেড়শো।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.